আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো বড়ি দেওয়া শুরু হয়ে গেছে সকাল সকালে, আর সবাই বড়ি বসানো হচ্ছে। আম্মা দেখেন শুরু করে দিছে বড়ি। দেখাও বড়িগুলা গাছের থেকে।
আর এখানে বাবু না খাবে।
এখানে আমি
বাবু বলে টাক পড়া রে, তাহলে তো চাঁদি তেল দিছি তিন দিন ধরে মাথা।
কারা?
খানে আরে মানছি আর আম্মু।
হালিমা আন্টি কথা বলো। সবাই বড়ি দিচ্ছে আর আমি নিচে এখন নাস্তা বানাইতে আসলাম। এখনো শেষ হয় নাই বড়ি দেওয়া, ভাবতেছি আরো চার দিন লাগবে কিনা। তাড়াতাড়ি করে কাটাকাটি করা হচ্ছে সবজি। এখানে একটা সবজি রান্না হবে বড়ি দিয়ে। আগে বড়িগুলো চেক করে খেয়ে দেখবো, তারপরে কেমন হয়েছে টেস্ট। এই বড়িটার সেন্ট অনেক অন্যরকম। বড়ি দিয়েছি হাতের সাথে মেখে আছে। এই যে এখন বড়ি দিয়ে সবজি রান্না হবে। ফুলকপি, আলু, বেগুন, মূলা, সিম সব কিছু দিয়ে একটা সবজি রান্না হবে। এই যে কেটে নিচ্ছি মূলা, সুন্দর করে তরকারিটা কেটে নিয়ে চুলার উপর দিয়ে দেবো, যেহেতু সবারই খিদা লেগে গেছে। এই যে সবজিটা চুলায় দিয়ে দিচ্ছি এখন। আর হচ্ছে এদিকে বড়িগুলা সুন্দর করে ভেজে নিছি, দেখেন খুবই সুন্দর করে বড়িগুলা ভেজে নিছি। এখন মশলা দিয়ে দেব। মশলা দিয়ে শেষ, এখন সবজিগুলা দিয়ে দেব। মশলা কষানোও শেষ, খুবই সুন্দর হয়েছে কষানোটা। এখন দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে সবজি। সারা উঠছাও? আর শীতের সবজি তো অনেক ভালো লাগে খেতে, তার জন্য সবজি রান্না করলাম এক কড়াই। মাম্মি কোথায় গেছিলা? এই যে সবজিটা কষানো হচ্ছে, অনেক সুন্দর সেন্ট বের হয়েছে।
ছাদে যাও।
পরিমাণ ব্যস্ত আমরা, যা বলার ভাষা না। এই যে দেখি মিতা ফুম্মা আবার নাতিকে খাওয়াই দিচ্ছে, যেহেতু ও খাওয়া না দিলে খায় না, ও কেটে গেছে হাত।
ওর হা ও ওর হাতে আবার সমস্যা
আমি এমনি তো খাইতে পারি না।
হুম হ্যাঁ, সব মানে সারা হাত দিয়ে খাচ্ছে আর শোভা দেখে না, গালে তুলে খাওয়া নিচ্ছে।
খাওয়া শেষের দেখি। সারা খাওয়া যাচ্ছে।
আব্বু বসে আছে আর সবাই খাওয়া দাওয়া করতেছে।
ভাই খা, ভাই খাওয়া
আলিমা, আজকে কেমন লাগলো বড়িটা?
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আর হৃদি?
হ্যাঁ, অনেক ভালো,
লাইট দাও, লাইট দাও।
হ্যাঁ, সারা তোমার কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
হ্যাঁ, তুমি একটু কথা বলো, তোমার কথা শুনতে চাই।
পড়ে গেল।
আমি বলতে পারুম না, আমার শরম করে।
তাই বলতে পারুম না, আমার শরম করে। উনি অনেক কাজ,
উনি অনেক কাজ করবানছে, এখন খাইতাছে।
সারাদিন ও নিয়ে ব্যস্ত থাকে সবাই। আমার আলিমা আন্টি আসে না কেন?
উনার ভাষা
কথা এই ভাষা
আলিমা আলিমাকে সবাই পাগল, তাই না?
উনার ভাষা অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনি লজ্জায় মরে যাচ্ছেন। আজকে শুক্রবার, সবাই তো মাংস টাংসই খায়, তারপরেও কম বেশি আছে। তার মধ্যে আজকে খাসির মাংস, টাটকা খাসির মাংস মনে করলাম একটু আলু ঘাটি রান্না করি। এখানে সব রকম মশলা আছে, এখানে কাঁচা শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটা হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। আর দিয়ে দেব মেনলি সরিষার তেল। সরিষার তেলটা আসলে না দিলে মাংসতে ভালো লাগে না। আর তেলটা পরিমাণ অল্পই দেবো, যেহেতু এই মাংসতে প্রচুর তেল আছে, খাসির মাংস তো। আমি হাত দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু পর দেব। কাছের থেকে দেখাও মাখানোটা কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম চুলায়।
রেগুলার কেস হয় না এই জন্য।
হুম, যে মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে আমি মুরগি ভিজাই রাখছি, মুরগিটা কেটে নেব। এই যে মুরগি, অনেক অনেক কাজ আছে, কাজগুলো শেষ করতে পারবো কিনা জানি না। এখানে মুরগির মাংস রান্না হচ্ছে, মুরগির মাংসটা সুন্দর করে মেখে নিচ্ছি। এখন পেঁয়াজ ভেজে দিয়ে দিচ্ছি চুলায়। এই যে কষানো হচ্ছে মাংসটা, আর ওই চুলায় খাসির মাংসটা দিয়ে দিচ্ছি আলু দিয়ে। এই যে আমার মুরগির মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে ধোয়া হচ্ছে। আর আজকে শুক্রবার, মসজিদে সব খুতবা হচ্ছে, বাইরে থেকে আওয়াজ আসতেছে। মাংস,
তো আমরা খাই
আল্লাহ কাঁচা মাংস তো এটা দিয়ে এটা কষানো হচ্ছে, এটা লাল মরিচের গুঁড়ার, আর এটা আমাদের জন্য, তোমার দাদির আমার।
খাবো, আমার খাইতে মন চাচ্ছে।
কখন বেড়াইতে যাবা?
কখন হবে বলো রান্না কাজ?
যাবা না?
আজকে ভিড় প্রচন্ড হবে, শুক্রবারে ভিড় হচ্ছে বেশি।
এত বড় মাছ নিয়ে আসছো?
হ্যাঁ, তোমার দাদিকে পাঠাইছিলাম মাছ কেনার জন্য, মাছ নিয়ে আসছে। মাছগুলা খুবই পছন্দ হয়েছে আমার, টাটকা একদম, খুবই সুন্দর রুই মাছ। এই রুই মাছের স্বাদই অন্যরকম, শীতের দিনের সবজি দিয়ে রান্না যা হবে না, অনেক মজা, অনেক বড়।
বড় তো
দুইটা মাছ মনে হয় দুই চার কেজি সাড়ে তিন কেজি ওজন হবে, তাই না? এই যে আলু ঘাটি হয়ে গেছে, এখন আলু ঘাটিটা রান্না শেষ, এখন নামাই রাখবো। খুবই সুন্দর হয়েছে রান্নাটা, দেখেন কাছের থেকে দেখাও। এক কড়াই ডাল ডাল করে আলু ঘাটি, মাংসর ঘাটি। সাদা পোলাও রান্না হচ্ছে, এই যে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি এখানে। আর সাদা পোলাওটা সবাই পছন্দ করে বাচ্চারা, তার জন্য সাদা পোলাও রান্না করতেছি। পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, এখন চালগুলা দিয়ে ভেজে নিচ্ছি। আর কম বেশি সবাই পছন্দ করে সাদা পোলাওটা। তেল কম দিয়েই ভাজা হচ্ছে, অত বেশি দিই নাই তেল। চালটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে পোলাওটা হতে হতে মাছটা কেটে নিই। পোলাও রান্না হয়ে গেছে, কাজও হয়ে যাচ্ছে। এই যে রান্নাঘর মোছা হচ্ছে, আমি মুছতেছি। আর এদিকে পানি গরম দিছি, গোসল করব। হাঁপাচ্ছি। এদিকে তরকারি করাই।
এই যে শুক্রবার জুম্মা মোবারক, সবাই খেতে বসছে বারান্দায় রোদের মধ্যে, আর সাদিয়া বেড়ে দিচ্ছে।
হ্যাঁ, সবাইকে বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে আমাদের রান্না আজকে আমরা হাঁড়ি পাতিল নিয়েই বসছি, কেন প্রতিদিনই বসি। এই যে একটা ঝাল ছাড়া, এটা এটা ঝাল আলা, আর এটা হচ্ছে খাসির মাংস দিয়ে আলু ঘাটি, আর এটা পুয়ের ফল ভাজি, আর এটা হচ্ছে পোলাও, এই যে সাদা ভাত, সাদা ভাত রান্না।
আমাদের সংসারে অনেক কাজ তো এলোমেলো।
এখন
বুড়ি, আমার বুড়ি কি খায়? আসো বা, আসো শোভা, আসো ময়না।
রিদি ডেকে আসো।
বাইকে তুলতেছে।
আমাদের দুপুরের খাবার দেখেন সিস্টেম কি। কি নিবা জুবা? শোভা কেমন হয়েছে আলু ঘাটি বলো তো মা, কেমন হয়েছে?
রাতে খাবো ভাত দিয়ে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? রিদি আলিমা কেমন লাগলো?
শোনো বৌমা, পোলাওটা এমন স্বাদ হয়েছে, আমি এমনি এমনি খাচ্ছি, মাংনা মাংনা নাই, মানে তরকারি ছাড়া।
হুম, পোলাও। হ্যাঁ, আর আব্বু?
ভাইয়া বললো যে ঝাল হয়নি, মানে মিডিয়াম হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে ছোটখাটো অনুষ্ঠান হচ্ছে আমাদের বাসায়, প্রতিদিন দুপুরে তাই হয়, তাই না ফুম্মা? রান্না শেষ হয়ে যায় আর সব সঙ্গে সঙ্গে সব খাবার শুরু হয়ে যায়।
এই এ তোর শ্বশুরে কি করছে?
আরে আমার আমার ভাবির জন্মদিন, আমার হঠাৎ করে মনে হলো
আমিও খাচ্ছি এই যে।
আর এরা এরা তুহিন বললো তাই এরা এরা পাবে।
ভালোই হচ্ছে।
এই দেখেন গাইস, এখন আমি এতগুলা বড়ি তুললে আর এখানে খাও আম্মু। আর এই যে বড়ি সাইজ ভালো একটা বড়ি। এই যে এখন আমি একটা ভাঙি দেখাবো আর আমি খেয়েও দেখাবো নর্মাল। তো এই যে
এই পাগলি মেয়ে।
অনেক স্বাদ, এমনিও অনেক ভাজি খাওয়া যাবে,
আলিমা
এমনিও অনেক স্বাদ, পুরো অনেক খাইতে মন যাবে। রোদের জন্য তাকাতে পারছি না।
বন্ধ কর, বন্ধ। সারাদিন ব্যস্ততার মধ্যে, ক্লান্তর মধ্যে তারপরেও শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যখন প্যাকেট করি তখন মন থেকে একটা শান্তি হয় যে আমি এটা করতে পারতেছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো লাখো শুক্রিয়া, আর আপনাদের দোয়া ও ভালোবাসায়।
দেখো মা,
আর শোভা আমার মেয়েও যে কষ্ট,
আপনাদের জন্য কত কষ্ট করি দেখেন। বিশ কেজি বড়ির ইয়ে ফেলাইছি, আমার হাত দেখেন ফুলে গেছে।
আমি সকাল,
দেখেন গাইজ, গাইজ বলেছি, দেখেন গাইজ আপনাদের জন্য কত কষ্ট করি।
হ্যাঁ বলো।
সকালে সেই সাতটা থেকে নয়টা দশটা এগারোটা পর্যন্ত, কি বলতেছি এগারোটা পর্যন্ত বড়ি ফেলাইছি।
সাড়ে এগারোটা। হ্যাঁ,
তারপরে এখন আবার এগুলো কাজ করতেছি। আমার হাত দেখেন ব্যথায় ফুলে গেছে, এখানে দেখেন আমার এত ব্যথা করতেছে, তাও আপনাদের জন্য শুধু প্যাকেজিং করতেছি, আপনারা খাবেন তাই।
আরে
আর আমরা আরো অনেক নতুন নতুন প্রোডাক্ট অ্যাড করবো ইনশাল্লাহ।
ওখানেও বড়ি, এখানেও বড়ি, এখানেও আমি রেডি করতেছি, আর আমার মেয়ে মাপামাপি করতেছে। আর কিছু বড়ি এখনো কোরিয়ার করতেই চলেও গেছে ওইগুলা, ওনা ওনাদের ইমার্জেন্সি তো, তার জন্য।
আর যারা বিদেশে যাবে তাদের তাদের এমার্জেন্সি।
সে খেলতে গেছিল, এতটা শরীর খারাপ, তারপরেও দেখেন।
একটু গেছিলাম ব্যাডমিন্টন খেলতে, ওই জায়গাটা অনেক সুন্দর, মানে একদম গ্রাম্য একটা পরিবেশ। আর ওর পিছে একটা পুকুর আছে অনেক বড়, দুই পাশে সিঁড়ি যুক্ত, অনেক সুন্দর। বাগানটা এত সুন্দর, আমি পদ্মজা উপন্যাসের মতো একদম বাগানটা অনেক সুন্দর, আপনাদের দেখাবো নি।
হুম, কালাই রুটি খাচ্ছে সন্ধ্যার পরে সবাই। দিদি কেমন ঝাল টেস্ট করে দেখো।
খাইনি।
না না, টাকা দেওয়া লাগবে না।
এই যে এখানে আব্বুরা খাচ্ছে।
শোনেন শোনেন, আপনি আগে পেজে বসেন, এখন একটু নক দেন, মেসেজ মেসেজ দেন প্লিজ,
কি মিতাফু মা?
এত কাজের পর শুয়েছিলাম, তারপরে যে এটা পাবো ভাবতে পারিনি, মানে দেখে আমার জান শান্তি হয়ে গেছে।
দয়া করে। আমি এটা আপনাদের বলে এখন হয়তো কিছু একটা মিস্টেক হয়ে গেছে, আপনার আমরা এক্সচেঞ্জ করে দেবো, আমরা বলছিলাম দেওয়ার আগে মানি ব্যাগ গ্যারান্টি দেওয়া আছে, বুঝছেন, আপনাকে টাকা দিতে হবে না।
শান শান্তি হয়ে গেছে। তিন রকম ভর্তা করা হয়েছে, এটা কাঁচা মরিচের, এটা শুকনা মরিচের, বেগুন ভর্তা।
হ্যাঁ।
যে রাত নয়টা বসে আছি আর সবাই নাস্তা টাস্তা খেয়ে এখন রান্না হচ্ছে ভাত, তারপরে খাবে।
মামা বেলুন কই?
আর আমার
মামা বেলুন কই?
আমার ছোট বেবিটা অনেক জ্বালাতন করছে। আর এক আন্টি ফোন করছিল ফেনী থেকে, হ্যাপি আন্টি। আন্টি বললাম আপনার কথা শুনে অনেক অনেক মিস করলাম কালাই রুটি খাওয়ার সময়, তখন বলা হয় নাই আসলে।
মামা বেলুন।
আর হাসতেছি কি জন্য বাবার জন্য, বাবা কি লাগাইছে দেখেন।
বেলুন।
আর আপনি এত ভালোবাসা দেন, আপনার জন্য অনেক অনেক দোয়ার হলো, ভালোবাসা দিতে থাকবেন, আমার পাশে থাকবেন অবশ্যই। আপনি আমার ভিডিও দেখেন, বলছেন আজকে নাম নিতে, তাই নামটা নিলাম। আন্টি আপনি আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ। সারার জন্য কথা বলার জন্যই সারা বিদায় দাও তো মা, বিদায় দাও, বলো আল্লাহ হাফেজ। বলো মা, বলতে হয়, বলতে পারো না? বলতে পারো তো, বলো। আল্লাহ।